আলাইকুম। ফরেক্স ট্রেডিং এর আরো একটি মোটিভেশনাল ভিডিও নিয়ে আমি মেহেদী হাজির হলাম। তো বর্তমানে আজকে হচ্ছে সাত তারিখ। তো দেখতে পাচ্ছেন সাত তারিখে আমার অ্যাকাউন্টে আমি অনলি চারটি ট্রেড করেছি, বেশি না, পঁচিশ ডলার প্রফিট করেছি। অনেক ব্যস্ততার মাঝে ছিলাম, আসলে স্টুডেন্টদের নিয়ে এখন এতটাই ব্যস্ত যে আসলে নিজে ট্রেডই করা হয় না। কনফার্ম কয়েকটা এন্ট্রি নিয়ে রেখে দিই, জাস্ট সেটারই একটা ফিডব্যাক। আর দেখতে পাচ্ছেন প্রথম বাই এন্ট্রিতে পাঁচ ডলার চৌষট্টি, সেকেন্ড বাই এন্ট্রিতে তেরো ডলার বিশ, তারপর একটা সেল দুই ডলার বাহাত্তর, তারপরে আর একটা পায় তিন ডলার একষট্টি। এই টোটাল আলহামদুলিল্লাহ, অল্প ব্যালেন্স নেই আর কি লাগে। তো এটা ছিল আমার একটাই, তো ঠিক আছে, এটা দেখানো ছিল। আমরা রেগুলার টুকটাক ভিডিও দিই, মাঝে যতটুকু সময় পাই আর কি, সময়ের মাঝে দেওয়ার ভিডিও চেষ্টা করি। তো আজকে উইকেন্ডের ফার্স্ট ডে ছিল, উইকেন্ডে কাটানোর পর ফার্স্ট ডে ছিল আজকে। সো ফার্স্ট ডে কে কেমন করছেন আপনারা অবশ্যই যারা কাজ করতেছেন তারা নক দিবেন, আর যারা শুধু দেখে যাচ্ছেন কোনো লাভ নাই, শুধু দেখতে হবে, আগ্রহ থাকতে হবে, ঠিক আছে। তো এই হচ্ছে বর্তমান অবস্থা। তো ভিডিও ডিসক্রিপশনের নিচে আমার কন্ট্যাক্ট নাম্বার, হোয়াটসঅ্যাপ আছে, ফেসবুক আইডি আছে, কন্ট্যাক্ট করবেন, ইনশাআল্লাহ একসাথে টিম ওয়ার্ক করবো। দেখাবো নেক্সট কোনো ভিডিওতে। Thank you for watching my video.